এবার একটা ছোট পাখি খাঁচার মতো আছে, যেটা আরো দিলে সুন্দর লাগবে।
Good evening friends, welcome back to new blog. আজকে হচ্ছে 17ই মে শুক্রবার। এখন সন্ধেবেলা, সন্ধে ঠিক না, প্রায় 9টা বাজতে যায়। তো আমরা তিনজন মিলে এখন লেগে পড়েছি। এই যে এসির জন্য এই স্টিকারটা এসেছে এই এসিতে, এটা একটুখানি এসিটা ভাবছি ডেকোরেট করব। এটা অর্ডার দিয়েছিলাম ফ্লিপকার্টে, এটা এসেছে কালকেই, কিন্তু কাল তো আর সময় হয়নি। আজকে যেহেতু উইকেন্ড শুরু হচ্ছে, তো আজ একটু সময় পাওয়া গেছে হাতে। আর পিহু এখানে এই যে আমি চেয়ারে উঠে এখানে লাগাবো, পিহু এই চেয়ারে ওর সমস্ত বন্ধুদের এখানে সাজিয়ে রেখেছে। এই যে
কতটা কি উঠতে দেবে উপরে সেটাই ভাবছি। এতই অত খেলার জন্য ব্যস্ত, একদম খেলতেই ব্যস্ত, খেলতে ব্যস্ত বলে কিছুতেই ও উঠতে দিবে না মনে হচ্ছে চেয়ারের মধ্যে।
হ্যাঁ, তো এখানে
আর দীপ এখন উপরে উঠে এসির যে স্টিকারটা লাগাবে তার জন্য উঠেছে। আর পিউ এখানে চেয়ারটাকে ধরে আছে যাতে মা না পড়ে যায়। আমিও ধরে আছি আর পিউও ধরে আছে। তো এসিতে স্টিকারটা লাগানো হবে, তার জন্য এসির যে সামনেই যে 3 স্টার মার্কা স্টিকারটা ছিল সেটাকে ওঠানোর চেষ্টা হচ্ছে, কিন্তু প্রচণ্ড টাইটভাবেই লাগানো আছে, তাই উঠাতেও পারছে না।
খুবই একদম নতুন তো, বেশি চললে একটু গরম হলেও এটা তাড়াতাড়ি উঠতো, কারণ গরমে আঠাগুলো তাড়াতাড়ি ওঠে। আর এটা একদমই নতুন, আমাদের খুব কমই চলে এসিটা, বেশি এখানে চালাতে হয় না ওয়েদারে।
প্রথমে এই স্টিকারটাকে ভালো করে ছাড়িয়ে নিতে হচ্ছে, নাহলে ঠিকমতো ছাড়ছে না, সব জায়গায় চিটিয়ে যাচ্ছে। আর পিউর তো দুষ্টুমি, ও নিজে একদম নিয়ে সব মুড়ে দিচ্ছে। এই ওখানে কাজ করা মুশকিল।
দুটো হাত লাগাতে হবে,
তো অনেক যুদ্ধের পর একটা আপাতত লাগানো গেছে, কারণ প্রবলেম হচ্ছে সবচেয়ে বেশি আঠাটা খুব শক্তিশালী হওয়ার জন্য শুধুতেই একটার সাথে আরেকটা পাতাগুলো যেগুলো আছে বা ডাল, সেগুলো একটার সাথে একটা শুধুতেই লেগে যাচ্ছে, তাই চিটানোটা খুব মুশকিল এটা। তবুও অনেক কষ্ট করে লাগানো হচ্ছে। অলরেডি 15-20 মিনিট হয়ে গেল, এই সবে এইটুকু, এখনও অনেকটাই আছে আলো লাগানো, পুরো এখনও এসির বাকি অংশটা আছে এখনও। এখন ওই আস্তে আস্তে আঠাগুলো তুলছে দীপ, আর তারপর লাগানো হবে।
ধরো।
এসির ডান দিকের পোর্শনটা লাগানো হয়েছে, এখন আবার বাঁ দিকের পোর্শনটা লাগানো হচ্ছে, কিন্তু খুবই মুশকিল। শুধুতেই আঠাগুলো দেখলে বোঝা যাবে যে একটার সাথে একটা শুধুতেই চিটে যাচ্ছে, যেখানে জাস্ট একটু টাচ হলেই সেটা এখনই চিপকে যাচ্ছে। এটাই মুশকিল। ভেবেছিলাম খুব সহজ হবে, খুব তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু সেটা দেখছি নয় একদম।
কিন্তু লাগানোর সাথে সাথে বেশ এসিটা একদম সুন্দর দেখাচ্ছে। এবার একটা ছোট পাখি খাঁচার মতো আছে, যেটা আরও দিলে সুন্দর লাগছে, সেটা এখন লাগানো হচ্ছে। আলটিমেট পুরোটা কমপ্লিট হওয়ার পর পুরোটা ভালো করে ভিডিও করবো একটা।
Sticker চিটানোর প্ল্যানটা আমারই ছিল, অজয় তো বলছিল না লাগাতে হবে না, এমনি ঠিক আছে। না দেখো ভালো লাগবে দেখতে লাগাতে।
হ্যাঁ, উপরে sticker লাগানো হচ্ছে এসিতে, আর পিওর নিচে দুষ্টুমি চলছে শুধু শুধু এদিক ওদিক। দুবার তার ধমকানি গেল, দ্বীপে গেছে। আর ওখানে কাঁচিটা আছে, সেটাই আমাকে বলছে কাঁচিটা আছে। কিছুতে শান্ত হয়ে থাকবে না, একটু ধমকানোর পর একটু শান্ত হয়েছে। হ্যাঁ নিচ্ছি নিচ্ছি নিচ্ছি।
ওইটা একবার দাও তো, বড়গুলো লাগিয়ে ছোটগুলো কোথায় কোথায়।
লাস্ট ফিনিশিং আর একটা পার্ট আছে, ওটাকেই কিভাবে লাগানো যায় সেটাই দেখা হচ্ছে এখন। যদিও অনেকক্ষণ টাইম লাগছে, মোটামুটি আধ ঘন্টার উপর হয়ে গেল লাগাতে লাগাতে। ভাবিনি এতটা টাইম লাগবে লাগানোর জন্য। আসলে আঠাটা এতটাই শক্ত, যেখানেই লাগছে চিটে যাচ্ছে, এটাই সবচেয়ে বেশি মুশকিল হয়ে যাচ্ছে। আমাদের উপরে এসি মেশিনের sticker লাগানো হচ্ছে, আর পিওর এদিকে একটা ব্লকের যে খেলা আছে সেটা নিয়ে সুন্দর খেলছে। এতক্ষণ নাহলে খুব দুষ্টুমি করছিল, শুধু আঠাটা নিয়ে এই স্টিকারটা নিয়ে নিচ্ছিল, এখন এই খেলা ব্লকটা নিয়ে সুন্দর খেলছে। পিউ কে খেলছে? পিউ।
তোমাকে দিচ্ছি।
আলটিমেট উপরে এসি মেশিনের যে স্টিকারটা লাগানো হলো, অনেক কষ্ট করে লাগাতে হলো। দেখাচ্ছি
একদম ঘেমে আসছে দুজন, ঘেমে ফ্যান অফ করে তো কাজ করতে হচ্ছিল, এসি চালানো যাচ্ছিল না যেহেতু এসিতে কাজ হচ্ছে, ফ্যানও পুরো অফ ছিল, আর পুরো গরমে একদম অবস্থা খারাপ, তাও লাগিয়েছি আলটিমেটলি দেখতে ভালোই লাগছে।
পিউ দুষ্টুমির সাথে সাথে লাগানো হয়েছে। তো এবারে দেখাবো ফাইনালি কেমন লাগছে এসিটা। খুব সুন্দর লাগছে, সাদাটার উপর বেশ সবুজ গাছের পাতা আর পাখি দিয়ে খুব সুন্দর লাগছে। সেটাই এবার দেখাচ্ছি কেমন লাগছে। এটা হলো আলটিমেট স্টিকারটা লাগানোর পর এসিতে, এটা খুব সুন্দর লাগছে টোটালি। এখানে পুরো স্পষ্ট আলোতে আসছে না, কিন্তু সামনের থেকে দেখলে খুব সুন্দর লাগছে। হ্যাঁ, পিহু বলছে খুব ভালো লাগছে। পিহু আমার সাথে সাথে বলছে কেমন লাগছে পিহু, বলে দাও তো। ভালু মামাকে দেখিয়ে দাও কেমন লাগছে স্টিকারটা, দেখিয়ে দাও ভালু মামা কেমন লাগছে। হ্যাঁ হ্যাঁ কেমন লাগছে? হ্যাঁ বলে দাও তো কেমন লাগছে স্টিকারটা। ভালো ভালো হয়েছে পিহু?
আর এটা এখান থেকে আলোটা আছে, দূর থেকেই সুন্দর লাগে আরো। তো এখন আমরা দেখবো মামি, দা মামি সিনেমাটা। এটা অলরেডি আমরা গতকাল থেকেই শুরু করেছি দেখতে, তো কিছুটা দেখা হয়েছে, এরপর বাকি কিছুটা যতক্ষণ হয় দেখা যাক, বেশিক্ষণ নেই, আর 35 মিনিটের মতো আছে। পিউ অনেকক্ষণ ধরে ওর গিফটটা নিবে বলছিল, তো আমাকে বললো গিফটটা আনো। গিফটটা বলতে ওর যে পাজেলগুলো, মানে যেগুলো ওই স্কোয়ার রেক্টেঙ্গেলের যে খেলনাগুলো ছিল সেগুলো আনতে বললো। তো আমি নিয়ে আসতেই ওর একদম লাফালাফি শুরু, ওর খুব আনন্দ। কিটা বলো না। পিউ এই পাজেল খেলাটা নিয়ে ওর খুব ভালো লেগেছে। এটা ও নিজেই সব এলোমেলো করে দেয়, আর তারপর করার পর আবার নিজেই সব গুছিয়ে দেয়।
সার্কেল,
গুছিয়ে দেওয়ার পর আমাকে আর মাকে দেখাবে, চুপচাপ পুরোটা কমপ্লিট করবে।
রেক্টেঙ্গেল,
আর দেখানোর পর খুব খুশি, আমাদেরকে হাততালি দিতে হয়, তাহলে ও সবচেয়ে বেশি খুশি হয়।
রেক্টেঙ্গেল, ট্রায়াঙ্গেল।
পিউর এখন রাতের ডিনার কমপ্লিট হয়ে গেল। আজকে রাতে খেয়েছে, যেহেতু গরমটা আছে তার জন্য পিউ রাতে আজকে খেয়েছে ভাত।
কি আর ভাত, কি ভাত!
আর দীপ ভাতটা রাতের বেলায় বানিয়ে দেয় প্রেসারে।
ও গরম গরম ভাতটা খেতে এখন দেখছি বেশ ভালো লাগছে। আগেও যখন খুব গরম পড়তো, আমরা যখন ভাত খাচ্ছিলাম রাত্রে, তখন ও ভাত খেত, আমার সাথে সাথে জল দেওয়া ভাতটাই খেত। তো এখন গরম ভাতই করে দিই, গরম ভাত একটু ঘি দিয়ে বেশ সুন্দর খেয়ে নেয়। কখনো আলু সেদ্ধ বা আমাদের যা তরকারি হয় সেটা খেয়ে নেয়।
আর আজকে মনে হয় খিদেটা ছিল, তার জন্য বেশ তাড়াতাড়ি খেয়ে নিল সব, পুরো কমপ্লিট,
আজ ওর ভাতের থালা ফিনিশ, একদম পরিষ্কার হয়ে গেছে।
পুরো কমপ্লিট করে খেয়েছে। নাহলে অন্যদিন খেতে যায় না, খুব দুষ্টুমি করে।
অন্যদিন একটু একটু হলেও রয়ে যায়, আজকে পুরো ফিনিশ হয়ে গেছে।
আর আজকে ওয়েদারটা বাইরে একটু সন্ধ্যের থেকে একটু মেঘ করেছিল, কিন্তু বৃষ্টি একদমই হলো না, শুধুমাত্র মেঘ ডাকলো আর টিপি টিপি একটু ঝিরিঝিরি বৃষ্টি হয়েছে। আর তার জন্য পুরো গরম এখনো, সেরকম বিশেষ ঠান্ডা হয়নি, একটু হাওয়া দিচ্ছে ঠান্ডা ঠান্ডা, কিন্তু সে একই গরমটা। আর এবার আজকের মতো এখানেই ব্লগ শেষ হবে। বলে দাও পিউ, আজকের মতো এখানেই শেষ করলাম ব্লগটা। আবার দেখা হবে একটা নতুন ব্লগ নিয়ে।
আজকের মতো টাটা বন্ধুরা, টাটা বন্ধুরা।
টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।